আলাইকুম আশা করি সবাই ভালো আছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড তাদের ডিপ্লোমা পর্যায়ের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তো যারা ভর্তি হতে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটি ভিডিওটি না টেনে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে যে কোন সাবজেক্ট কিরকম ডিমান্ড এবং সাবজেক্ট সম্পর্কে গুরুত্বপূর্ণ একটি ধারণা দেওয়া হবে তো চলুন আগে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে তো এখানে তারা মেয়াদি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা মেরিন ইঞ্জিনিয়ারিং ইন টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা ইন এগ্রিকালচার ডিপ্লোমা ইন ফিশারিজ ডিপ্লোমা ইন ফরেস্ট্রি ডিপ্লোমা ইন লাইফ স্টক ও ডিপ্লোমা ইন টুরিজম এন্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট শিক্ষা এবং সরকারি প্রতিষ্ঠান সমূহে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে

বুধবার থেকে চোদ্দো আট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পর্যন্ত তার মানে আজকে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদনটি চলবে চোদ্দো আট দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদনকৃত প্রার্থীদের অবশ্যই প্রবেশপত্র ডাউনলোড করতে হবে একুশ আট দু পঁচিশ হতে আঠাশ আট দু পঁচিশ বৃহস্পতিবার এর মধ্যে এবং আবেদন করার পর আপনারা অবশ্যই একুশ তারিখ থেকে আঠাশ তারিখের ভিতরে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে ফেলবেন তো ভর্তি পরীক্ষা গ্রহণ ভর্তি পরীক্ষা হবে উনত্রিশ আট দু পঁচিশ শুক্রবারে ভর্তি পরীক্ষাটি হবে উনত্রিশ আট দুই প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশ হবে চার নয় দু চার নয় দুই হাজার পঁচিশ সেপ্টেম্বরের চার তারিখে প্রথম পর্যায়ের ফলাফল প্রকাশিত হবে প্রথম পর্যায়ের নিশ্চয়ন হচ্ছে চার নয় পঁচিশ বৃহস্পতিবার হতে সাত নয় দুই হাজার পঁচিশ রবিবার পর্যন্ত প্রথম পর্যায়ের মাইগ্রেশন নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার অপেক্ষমান তালিকা হতে দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ দ্বিতীয় পর্যায়ের ফলাফল প্রকাশ করবে নয় নয় দুই হাজার পঁচিশ মাইগ্রেশন এবং খেলাফল প্রকাশ নয় তারিখে করবে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করবে নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার হতে দশ নয় দুই দিনের ভিতরে নিশ্চয়ন করতে হবে নয় নয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার নয় দশ বুধবার মঙ্গল বুধ দুই দিন দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন এটি কিন্তু খেয়াল রাখতে হবে প্রথম পর্যায়ে দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়কৃত শিক্ষার্থীদের চূড়ান্ত তালিকা প্রকাশ যাদের ভর্তি নিশ্চিত হবে তাদের জন্য একটি প্রকাশ করবে এগারো নয় দুই হাজার পর্যায় নিশ্চয়কৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে সশ শরীরে ভর্তি ক্লাস শুরু সশ শরীরে ভর্তি হতে হবে চোদ্দ নয় দুই হাজার পঁচিশ রবিবার এবং পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার চোদ্দ পনেরো তারিখের ভিতরে প্রথম ও দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়কৃত শিক্ষার্থীদের প্রতিষ্ঠানে স্বশ ভর্তি হতে হবে ক্লাস শুরু হবে পনেরো নয় দুই হাজার পঁচিশ সোমবার

বিশেষ দ্রস্ট বলা হয়েছে যে বিস্তারিত বিজ্ঞপ্তি তাদের ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া হয়েছে এইচটি টি পি এস টিএমি ডট গভ ডট বিডি এইচ টিপি এবং বিটি অ্যাডমিশন ডট গভ ডট বিডি এবং ডাব্লিউ ডাব্লিউ ডট বিটি বি ডট গভ ডট বিডি সস মন্ত্রণালয়ের অধিজপ্তর ওয়েবসাইটে প্রকাশ করা হবে বিস্তারিত বিজ্ঞপ্তিটি এখনও তারা প্রকাশ করেনি সেটি প্রকাশ করা ফেলবে অবশ্যই আজকের ভিতরে এই ওয়েবসাইটের ভিতরে

ভর্তি আবেদন শুরু হচ্ছে তিরিশ তারিখ এবং আবেদন শেষ হচ্ছে চোদ্দ তারিখ এর ভিতরে অবশ্যই আপনারা আবেদন করে ফেলবেন আর আবেদন করার ক্ষেত্রে অবশ্যই আপনার আগে থেকেই সাবজেক্টগুলো চয়েস করে রাখবেন চয়েস করে একটি খাতাতে লিপিবদ্ধ করে রাখবেন তারপরে যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনার মন মতো যে আপনার যে গোছানো যে তালিকাটি সেটি তাদের কাছে দিবেন আর আমাদের মাধ্যমে চাইলে আপনারা আবেদন করতে পারবেন তো সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া থাকবে সেক্ষেত্রে আপনারা যোগাযোগ করতে পারেন সেখানে আর পরবর্তীতে আরেকটি ভিডিও দেওয়া হবে এখানেই সেখানে আপনার সাবজেক্ট এবং প্রত্যেকটা ডিপার্টমেন্ট সম্পর্কে আলোচনা করা হবে বর্তমানে কোন সাবজেক্টের বাংলাদেশের চাহিদা বেশি রয়েছে এবং কোন সাবজেক্টগুলো খুবই ডিমান্ডেবল বা কোনগুলো চাহিদা খুব কম সব এ সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হবে তো আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখবেন ওই ভিডিওটি এডির চাইতেও বেশি গুরুত্বপূর্ণ হবে বলে আমি মনে করি তো ধন্যবাদ সবাইকে পরবর্তী ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে পারেন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ